একটা মরমর মূর্তি ছিল তেলিয়ামা মোটর স্ট্যান্ডে অত্যন্ত অনাদরে মানে উপেক্ষায় ছিল এই মূর্তি আমি এখনও বুঝতে পারি না কেন ওই সময়ে সুকান্ত কবি সুকান্তর মতো একজন বিপ্লবী কবির মূর্তি মানে মোটর স্ট্যান্ডে ছিল যাই হোক আমরা বর্তমানে সুকান্ত কলোনিতে যেখানে আমাদের জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ রয়েছে স্কুলের সামনে সুকান্ত কলোনিতে এবং সেখানে মায়ের মন্দির রয়েছে কালী মায়ের মন্দির সেখানে আজকে আমরা নতুন করে কবি সুকান্তর মর্ম মূর্তিকে নতুন করে সাজিয়ে আমরা এখানে আজকে স্থাপন করেছি এবং এটা আমরা আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সমস্ত মাননীয় কাউন্সিলরগণ আমাদের ডেপুটি সি রায় চৌধুরী এবং আমাদের আরও অনেক স্থানীয় লোকজনদেরকে নিয়ে এখানে আমরা তার উদ্বোধন আজকে করলাম আজ থেকে সুকান্ত কোলোনিতে সুকান্ত কবি সুকান্তের মর্মর মূর্তি বসেছে এটাই আমাদের কাছে আনন্দ